Hello everyone, welcome back to my channel. নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো দেখো একদম সকালবেলা উঠে গেছি, আর ভিডিওটা কিন্তু দুই দিনের, আজকের কিছুটা আর কালকের কিছুটা। তো আজকে সকালের পরে আর বাদবাকি করতে পারিনি, তো পরের দিন আবার হচ্ছে গিয়ে কিছুটা ভিডিও আছে। তো দেখো সকালবেলা উঠেই হচ্ছে গিয়ে একটা শরবত তৈরি করে নিলাম, সেটা হচ্ছে গিয়ে খেয়ে নিচ্ছি। আর ওইটা যেহেতু অনেক বেড়ে গেছে তাই ভাবলাম একটু কমানোর চেষ্টা, তাই সকালবেলা উঠে এই শরবতটা খেয়ে নিলাম। আর পরে হচ্ছে গিয়ে কিছু কাজ আছে, কাজগুলো সারবো। প্রচুর জামা কাপড় ভুর হয়ে আছে, তো সেগুলো গুছগাছ করব। তো একটা মোবাইল দিয়ে ভিডিও করছিলাম, আর আরেকটা মোবাইলে হচ্ছে গিয়ে গান, মানে একটা গান ছাড়ার চেষ্টা করছিলাম যেটা পছন্দের খুবই, তো খোঁজাখুঁজি করলাম, তাই একটু টাইম লেগে গেল। আর আমার অনেক আগে থেকে, অনেক বলতে আমার বিয়ের আগে থেকে এরকম একটা অভ্যাস আছে, তোমার একটু কাজ করার সময় একটু গান ছেড়ে কাজ করলে আমার কেমন যেন একটু ভালো লাগে। তো এগুলো কাজ সেরে তারপরে হচ্ছে গিয়ে যাব রান্নাঘরে। আর কি কি করছি না করছি আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এই যে ব্লাউজগুলো, এগুলো কিন্তু আজকের না, প্রায় দুই মাস আগের, আমার দাদার যখন বিয়ে হয় তখনকার। তো সব জামা কাপড় এক জায়গায় ভুর করা ছিল, তো ভাবলাম কিছু গুছগাছ করি। আর সেলফটা একটু টান দেওয়ার কারণ হচ্ছে গিয়ে পিছনটায় প্রচুর পিঁপড়া হয়েছে, তো ওখানে একটু ওষুধ দিছি। বাইরের আলোটার জন্য দেখো আমার কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না। তো চলো এইসব কাজ কাম তো হয়ে যাচ্ছে। তো এদিকে যাই একটু রান্নাঘরে। তো বললাম একটু ওজন কমানোর দিকে চেষ্টা করছি। তো এখানে আমার জন্য একটু নিরামিষ সবজি রান্না করব। আর পেঁয়াজ দিয়েও রান্না করা যায়, কিন্তু পেঁয়াজটা আমার অতটা ভালো লাগে না এইসব সবজিতে। একটু পাঁচফোড়ন দিয়ে সবজিটা রান্না করলে বেশি মজা লাগে। তো এদিকে দেখো যেহেতু অন্য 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 সবজিগুলো আছে, তো একটু সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। তো আমি বলেছিলাম যে ভিডিওটা দুই দিনের, আগের দিনের কিছু আর মানে আজকের কিছু। তো দেখো আজকে হচ্ছে গিয়ে পুজো দিতে গেছিলাম বাড়তি কালীমার মন্দিরে। আমার ছেলেদের প্রচুর জ্বর ছিল, তো এই জন্যই কিন্তু আমি ভিডিওগুলো ছাড়তে পারি নাই। যেহেতু আমার এক বড় ছেলে হচ্ছে গিয়ে সমানে পাঁচ দিন জ্বর ছিল, তারপর ছোট ছেলেরও ছিল। মা কালীর আশীর্বাদে, সবার আশীর্বাদে মনে করো যে আমার ছেলেরা এখন অনেকটা সুস্থ। তো আমার ছেলেদের বাপি হচ্ছে গিয়ে বলেছিল যে ওদের শরীরটা সুস্থ হয়ে গেলে মন্দিরে পুজো দিবে এবং সবাইকে প্রসাদ মানে খাওয়ানোর একটা প্ল্যানিং ছিল, তো সেটাই আজকে সাকসেসফুল করার চেষ্টা। তো চলো কি কি করছি না করছি দেখতে থাকো। আগে কত আইছি এবার কলেজে, প্রায় তিন বছর আইছি। সামনে নিয়ে যা মন্দিরের সামনে।
তো এদিকে দেখো পুজো তো শেষ হয়ে গেল, প্রসাদও খাওয়া খাই শেষ, কিন্তু আমি প্রসাদ খাওয়ানোটা দেখতে দেখাতে পারিনি তোমাদের, যেহেতু অনেক গরম ছিল, ছেলেদেরকে নিয়ে একটু দূরে ছিলাম। তো চলো আজকের মতো টাটা।